বাংলায় মোট সাত দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে। ধীরে ধীরে উত্তর থেকে দক্ষিণে চলবে ভোট গ্রহণের পালা। প্রথম দফায় ভাগ্য পরীক্ষা উত্তরবঙ্গের তিন জেলায়, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। কোচবিহারে একটিমাত্র লোকসভা আসনে ভোট হচ্ছে। কোচবিহারে লড়াই এবার চতুর্মুখী। অমিত শাহের ডেপুটি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক লড়ছেন তার পুরনো কেন্দ্রে। তৃণমূলের প্রার্থী সিতাইয়ের বিধায়ক জগদীশ বর্মা বাসুনিয়া। ফরওয়ার্ড ব্লকের হয়ে কোচবিহার থেকে লড়ছেন নীতিশ চন্দ্র রায়। কংগ্রেসের প্রার্থী পিয়া রায় চৌধুরী। প্রথম দফায় এই জেলাতেই সব থেকে বেশি একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রায় সাড়ে চার হাজার রাজ্য পুলিশ থাকছে ভোটের নিরাপত্তায়। কোচবিহারের মতো জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও একটি আসনে ভোট হচ্ছে। জলপাইগুড়িতে লড়াই ত্রিমুখী। বিজেপি প্রার্থী আগের বারের সাংসদ জয়ন্ত রায়, তৃণমূলের টিকিটে লড়ছেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, সিপিএম এর নতুন মুখ দেবরাজ বর্মন। জলপাইগুড়িতে পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তিন হাজার চারশো পঁচাত্তর জন রাজ্য পুলিশ মোতায়েন থাকার কথা। একইভাবে আলিপুরদুয়ারেও লড়াই ত্রিমুখী। বিজেপির প্রার্থী মাদারিহাটের বিধায়ক এবং বিধানসভায় বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা। তৃণমূলের টিকিটে লড়ছেন জেলা সভাপতি প্রকাশ টেক বড়াইক, আরএসপির প্রার্থী মিলি ওরাও। ভোটের নিরাপত্তায় আলিপুরদুয়ারে তেষট্টি কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে। উত্তরবঙ্গে বিজেপির শক্ত ঘাঁটি। প্রথম দফায় ভোট হতে চলা এই আসনেই দু হাজার উনিশ সালে জয়লাভ করে পদ্ম শিবির। তাই এবার হারানো জমি ফিরে পেতে মরিয়া তৃণমূলও। পরিসংখ্যান বলছে দু হাজার উনিশে জলপাইগুড়িতে লোকসভা ভোট ঘোষণার মাসখানেক আগে সরকারি কর্মসূচি এবং দলীয় জনসভায় সামিল হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী সেবার প্রচার সভা করেন দুটি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন একটি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর চারটি সভা এবং একটি পদযাত্রা, অভিষেক দুটি সভা করেছেন এবং একটি পদযাত্রা করেছেন। প্রথম দফা ভোট যে এলাকায় হবে সেখানে মোদী করেছেন তিনটি প্রচার সভা। পাশাপাশি অভিনেতা মিঠুন চক্রবর্তীর রোড শো এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একাধিক সভা রয়েছে। হঠাৎ এই আসনগুলিতে এত জোর কেন? রাজনৈতিক মহলের মতে গত লোকসভা ভোট থেকে গোটা এলাকা বিজেপিপন্থী। সেই ভোট ব্যাংক টিকিয়ে রাখতে চাইছে কেন্দ্রের শাসক দল, যাতে পুরো ভোট এবং পঞ্চায়েত ভোটের ছাপ লোকসভায় না পড়ে। আবার তৃণমূল চাইছে গত দু বছরের সাফল্য দিল্লির ভোটেও নিয়ে আসতে। বাকিটা যারা পরীক্ষা নেবেন তাদের হাতে, মার্ক দেবেন আম আদমি। সানি রায় এবং সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.